ইতিমধ্যেই বন্ধুরা দেখতে পাচ্ছেন যে থালা হাতে প্রত্যেকেই খাচ্ছে। আপনার তাদের যে খানা, এখানে খিচুড়ি খানা দেওয়া হয়, সেটাই তারা খাচ্ছেন। সেই রথের সামনে দাঁড়িয়ে তারা এখন খানা সেরে নিচ্ছেন। প্রতিজনের দেখেন থালা হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসার কোনো সুযোগ নেই, সব জায়গায় কাদা কাদায় ভরে গেছে। ইতিমধ্যেই তারা সেই তাদের যে খিচুড়ি পাক হয় এখানে, সেই খিচুড়িটা অবশ্যই সবাই খাচ্ছে নিয়ে নিয়ে। আমি সেটাই দেখতে পাচ্ছি এবং এখান থেকে সেই খিচুড়িটা আপনার সবাইকে দেওয়া হচ্ছে। এই যে দেখছি এই যে সুন্দর এক অপূর্ব দৃশ্য। এই যে থালা হাতে, থালা হাতে প্রতিজনের। দাদা, এই যে রথের মেলা সম্পর্কে আপনার কাছে শোনা চাচ্ছিলাম, সেটা বলেন আপনি।
এই রথযাত্রা মনে করেন এক সপ্তাহ আগে আমাদের এটা পাল্টো টান হয়েছিল, ডোবা থেকে গোয়ারা আসছিল। আজকে শেষ টান, আজকে জগন্নাথ তার মাসির বাড়ি থেকে নিজের বাড়ি আসবে। তো আমাদের এইখানে মধ্যবিরতি এবং প্রসাদ ব্যবস্থা করা হচ্ছে। এইখান থেকে 5টার দিক আমাদের পূবপাড়ায় যে জায়গায় রথ থাকে সেই জায়গায় যাবে। তো আমরা এই জায়গায় যত ভক্তবৃন্দ আছে, ডোবা, গোয়ারা, শিয়ালি সবাই একত্রিত হয়ে এই জায়গায় একটা প্রসাদের ব্যবস্থা করছি আমাদের শিয়ালি গ্রামের পক্ষ থেকে, আমাদের পশ্চিম পাড়ায়। তো সবাই সুষ্ঠু সুন্দরভাবে আমরা প্রসাদ বিতরণ করতেছি এবং সবাই যাতে সুন্দরভাবে পায়। আবহাওয়াটা প্রকৃতি একটু ই হলেও আজকে মোটামুটি খুবই আনন্দ পরিবেশে আমরা এই জগন্নাথ দেবের এই রথযাত্রা সমাপ্ত করতে পারতেছি। এটাই আমাদের সবার কাছে প্রার্থনা। সবাই আশীর্বাদ করবেন যেন আমরা প্রতি বছরের ন্যায় এভাবে করতে পারি।
যাক, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
ইতিমধ্যেই তবে আজকেই আপনার এই রথের মেলাটা শেষ। ইতিমধ্যেই আমি জানতে পারলাম যে আজকেই তাদের রথের মেলাটা শেষ হয়ে যাচ্ছেন এবং সেই জিনিসগুলোই আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর করে বসে বসেই থালা নিয়ে সেই যে প্রসাদ, সেই প্রসাদই তারা খাচ্ছেন। এখানে আছেন লক্ষ লক্ষ জনতা এবং সেই লক্ষ লক্ষ জনতাই সেই প্রসাদটি খাচ্ছে, আসতেছে, যাচ্ছে, নিচ্ছে, খাচ্ছে। এক অপূর্ব দৃশ্য, সেই দৃশ্যটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম আজকে এখান থেকেই, এবং সেটা আপনারা দেখতে থাকুন।
এই যে হচ্ছে সেই রথটি এক অপূর্ব রথ। আজকে ওনাদের সেই রথের মেলাটা এখানেই শেষ হয়ে যাচ্ছেন। সেই রথের মেলাটা আজকে এখানেই শেষ হয়ে যাচ্ছেন। লক্ষ লক্ষ জনতা এখানে ভিড় করেছে এবং বসে বসে সেই প্রসাদ খাচ্ছেন, দাঁড়িয়ে খাচ্ছেন, যে যেভাবে পারেন সেইভাবে সেই প্রসাদগুলো তারা খাওয়ার চেষ্টা করতেছেন এবং খাচ্ছেন। দেখেন কত সুন্দরভাবে সেই থালা নিয়ে সেই প্রসাদগুলি তারা খাচ্ছেন এবং সেটা খুব এক অপূর্ব সুন্দর লাগছে সেই প্রসাদ এবং গানও চলছে তাদের। এখানে আবার কিছু জায়গায় এসে দেখতে পারলাম চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, কেউ চেয়ার টেবিল নিয়েও এখানে বসে খাচ্ছেন। সেই যে শিবদাসের কথা বলছিলাম, এই যে শিবদাস গোয়ারার একজন গণ্যমান্য ব্যক্তি, তিনি এখানে বসে সেই জিনিস প্রসাদ খাচ্ছেন। এবং সেই কালীখোলা মন্দির থেকে আমি কাজী তানভীর আপনাদের অভিনন্দন জানাচ্ছি। সেই কালীখোলা মন্দির থেকে আমি কাজী তানভীর আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনারাই দেখতে থাকুন।